আমার বাবাকে ১৩ নম্বর আসামি করা হয়েছে। আসলে আমার বাবা এই ঘটনার সাথে কোনোভাবেই যুক্ত না, আর আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহযোদ্ধা। সেখানে আমার বাবাই যদি আজকে মামলার আসামি হয়, তাহলে আমি আসলে এই জবাবটা কার কাছে চাইবো? তাহলে এই আন্দোলনটা আমরা কেন করলাম? যারা মিথ্যা হয়রানির জন্য। এখানে আমাদের ওখানে মাদারীপুর যুব দলের আহ্বায়ক ফারুক ব্যাপারী, উনি হচ্ছে আমাদের আওয়ামী লীগের একজন হচ্ছে সভাপতির কাছ থেকে টাকা নিয়ে এই মামলা বাণিজ্যটা করেছে। এটা হচ্ছে আপনারা সবাই মোটামুটি অবগত আছেন যে মাদারীপুরে ৪টা হত্যা হয়েছে, তার মধ্যে একজন ছিল দীপ্ত দে। দীপ্ত হত্যা মামলার আসামি হয়েছে ১৩ নম্বর আসামি হয়েছে আমার বাবা। কিন্তু সে এই ঘটনার সঙ্গে যুক্ত না। সে আওয়ামী লীগের আমলেও মানে শাহজাহান খান আমাদের যে প্রাক্তন এমপি, ওনার নেতৃত্বে ওনার দলের লোকজনের দ্বারা সে বিভিন্ন সময় বিভিন্নভাবে মিথ্যা মামলা থেকে শুরু করে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। আজকে আমরা একটা ফ্যাসিস্ট সরকারের পতন করেছি, এখনো যদি সেই একই অবস্থা চলতে থাকে যে মিথ্যা মামলা দেওয়া হয়, হয়রানি করা হয়, তাহলে আমরা আসলে কেমন স্বাধীনতা অর্জন করেছে আমি আসলে জানি না, আমার আসলে মাথায় কুলায় না। আর এখানে যারা আসল অপরাধী তাদেরকে যদি মামলাতে নাম না দেওয়া হয়, তারা যদি আসলে সমুচিত শাস্তিটা না পায়, তাহলে তো আমরা বলতে পারি যে আমরা শহীদ ভাইয়ের রক্তের সাথে বেইমানি করার মতো অবস্থা হয়ে দাঁড়ায়। কারণ আসল যারা এটার সাথে জড়িত ছিল তারা হচ্ছে শাহজাহান খানের নেতৃত্বে ছাত্রলীগ এবং পুলিশ বাহিনী ওই দিন ঘটনাস্থলে আসলে ঘটনাটি ঘটিয়েছে। এটা আপনারাও জানেন, আমরাও জানি, যেহেতু আমিও বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলাম, আমি কিন্তু জানি। তো সেই ক্ষেত্রে একজন নিরপরাধ মানুষকে এরকম যদি আসামি করা হয়, তাহলে তার পরিবার থেকে শুরু করে মানে তার সন্তান, যেমন আমি তার সন্তান, আমি কিন্তু আজকে রাস্তায় রাস্তায় ঘুরতেছি, আমি কার কাছে বিচার চাইবো? এক সপ্তাহ হবে এখান দিয়ে ঘুরতেছি। আপনারা আমাকে খেয়াল করেছেন কিনা আমি জানি না, আমি প্রতিদিনই এখানে আসি। ইভেন আমি ক্লাসও করি না, আমি ক্লাস না করে এখানে এসে দাঁড়ায় থাকি যে আমি সার্জিস আলম বা হাসানাত আব্দুল্লাহ ভাই বা যে কোনো ৬ সমন্বয়কের একজনের সাথে যাতে আমি কন্ট্যাক্ট করতে পারি, আমি যাতে আমার সমস্যার কথা, আমি যাতে আমার হয়রানির কথা, আমি যে একজন ভুক্তভোগী, আমি যাতে এটা বলতে পারি। কিন্তু আমি আসলে তাদের দেখা পাইনি। তাদেরকে আমি হয়তো বা তারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তারা বিভিন্ন জেলায় এখন কাজ করছে, সেই ক্ষেত্রে আমি তাদের দেখা পাইনি। আমি বিভিন্ন এখানে আরো যারা মেডিকেল টিমে কাজ করে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছি, তারা অবশ্য আমাকে আশ্বাস দিয়েছে, কিন্তু দেখেন আশ্বাস দিতে পারে অনেকেই, কিন্তু আসলে আমি কিন্তু আমার সমস্যার কোনো সমাধান পাইনি। মামলাটা যখন কোর্টে দায়ের হয় সেদিন আমি জানতে পারি, আমি জানার সাথে সাথে এখানে আমি চলে আসি, তাদেরকে বিভিন্নভাবে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করি, কিন্তু আমি পারিনি। সর্বশেষ আমি আসলে বলতে চাই প্রধান উপদেষ্টা সহ অন্যান্য যারা উপদেষ্টারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে যে আসলে আর কোনো মানুষ যারা আসলে অপরাধের সঙ্গে যুক্ত না, তারা যেন আর শাস্তিটা না পায়, তারা যেন আর হয়রানিটা না হয়। আওয়ামী লীগের লোকেরা মামলাটা দেয়নি, তারা আসলে এখানে একটা বাণিজ্য করেছে। বা আওয়ামী লীগের যে সভাপতি আমাদের ওখানকার, ওনার নাম হচ্ছে আলিউজ্জামান বাচ্চু, আর আরেকজন হচ্ছে আওয়ামী লীগের হচ্ছে শাহজাহান খানের মানে নেতৃত্বাধীন একজন চেয়ারম্যান, উনি হচ্ছে আব্দুল হালিম ফকির। এই দুজন মিলে হচ্ছে টাকা দিয়েছে হচ্ছে যুব দলের আহ্বায়ক ফারুক ব্যাপারীকে। আর ফারুক ব্যাপারী এই মামলা পরিচালনা করছে। উনি এই মামলাটা ওনার একজন লোককে দিয়ে দায়ের করা হয়েছে, তো উনি হচ্ছে মূলত টাকাটা নিয়েছে। এখানে আওয়ামী লীগের আমাদের ওখানকার সভাপতি আলিউজ্জামান বাচ্চু এবং আমাদের ওখানকার আওয়ামী লীগের শাহজাহান খানের একজন নেতৃত্বাধীন একজন চেয়ারম্যান আব্দুল হালিম ফকির, এরা জড়িত আছে। ইভেন এটা আমার কথা না, আপনারাও মাদারীপুরে খোঁজ নিলে আপনারাও জানতে পারবেন। আপনারা যদি ওখানে একটু মানে খোঁজ নেন তাহলেই জানতে পারবেন। আমি গত এক সপ্তাহ ধরেই এখানে আসছি যাতে সমন্বয়ক ভাইদের কাছে আমি আমার সমস্যার কথাটা বলতে পারি, আমি যে একজন ভুক্তভোগী আমি সেটা বলতে পারি, বা তারা আমাকে কোনো সমাধান দিতে পারে কিনা। তো এটার জন্য আমি আজকে অনেকদিন ধরেই, এক সপ্তাহ ধরে ঘুরছি, কিন্তু আমি আসলে কারো দেখাও পাইনি, কোনো সমস্যার সমাধানও আসলে পাইনি। না, আমি কোনো মিডিয়ার হেল্প নিতে পারিনি, কারণ আমি যখন আসি দেখা গেছে যে আমি শুধু সমন্বয়ক ভাইদেরই খুঁজেছি যে তারা কোথায় থাকে, কোথায় বসে। আমি এগুলা তাদেরকে সন্ধান করেছি বিধায় আমি আসলে কোনো মিডিয়ার সামনে এখনো যাওয়া হয়নি আমার। হ্যাঁ, এরকমই ব্যাপার, হেল্প করছে না হয়তো বা আমি জায়গা মতো বা যাদের কাছে গেলে হেল্পটা পাবো আমি তাদের কাছ পর্যন্ত পৌঁছাতেই পারি নাই, এটা হচ্ছে মূল কথা। আর আমি আসলে আমার মূল মানে বিষয় হচ্ছে, আমি এটা প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করেও বলতে চাই যে তারা তদন্ত করুক, আসল যারা অপরাধী আমি চাই তারা শাস্তি পাক, কিন্তু যারা আসল অপরাধী না তাদেরকে হয়রানি করানোর কোনো মানে হয় না। আর যারা আসল অপরাধী তারা শাস্তি পাবে, এটাই তো আমরা আশা করি, তাই না? আমার নাম প্রিয়াঙ্কা আক্তার, আমি home economics college of applied human science, Dhaka university student, fourth year, resource management and entrepreneurship বিভাগের। আজকে কয়েকটা দিন ধরে এখানে ঘুরছি, আমি কোথাও কোনো সমাধান পাচ্ছি না, আমি সমন্বয়ক ভাইদেরও দেখা পাচ্ছি না, আমি আমার প্রবলেমের কথা তাদের কাছ পর্যন্ত পৌঁছাতেও পারছি না। আমি খুবই হতাশ এই বিষয়টা নিয়ে, কারণ নিরপরাধ মানুষগুলো আওয়ামী লীগের আমলেও দেখেছি আমরা অনেকভাবে হয়রানির শিকার হয়েছে। আজকে যদি সেই সরকারের পতনের পরও যদি আমরা একই জিনিসের দেখতে পাই, তাহলে আমরা আসলে দেশটা স্বাধীন করলাম যেটাকে বলি আমরা, আসলে আমরা কি আসলেই স্বাধীন হলাম কিনা? আমি যদি সার্জিস আলম ভাই বা হাসানাত আব্দুল্লাহ ভাই আমাকে দেখে থাকেন, দয়া করে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, দয়া করে যারা নিরপরাধ তাদেরকে আপনারা এই হয়রানি থেকে বাঁচান এবং যারা সঠিক অপরাধী তাদেরকে আসলে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। আমার সর্বশেষ এটাই তাদের কাছে দাবি। হ্যাঁ, আমি নিজেই সেরকম একজন, আমি নিজেই একজন ভুক্তভোগী যে এই আন্দোলনে আমি প্রথম থেকেই সক্রিয় ভূমিকা পালন করেছি। আর আমি আমার ফ্যামিলির সাপোর্ট নিয়েই কিন্তু, আমি একটা মেয়ে, আপনারা বুঝতে পারেন, আমার ফ্যামিলির সাপোর্ট ছাড়া কিন্তু আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাস্তায় থাকতে পারতাম না। কিন্তু আমি কিন্তু প্রথম থেকেই একদম একটা ভূমিকা পালন করেছি। আমার ক্যাম্পাস থেকে শুরু করে মিরপুর 10, দেন টিএসসি, শাহবাগ, সবখানেই আমার বিচরণ ছিল। কিন্তু আসলে তারপরেও যখন দেখি যে আমার বাবাই হচ্ছে আসামি, তাহলে এই কষ্টটা আসলে আমার বলার কোনো জায়গা নেই। আমি আমার বাবাকে মানে নিজের কাছে নিজেকে অপরাধী মনে হয় যে তাহলে আমি আন্দোলন করলাম, আমরা ছাত্ররা আন্দোলন করলাম, আজকে সেখানে এসে আমি এখন ভিকটিম, আমি এখন ভুক্তভোগী, আমি হেল্প পাচ্ছি না, আমি কাউকে আমার সমস্যার কথা বলতে পারছি না, কারো কাছ পর্যন্ত আমার সমস্যার কথা পৌঁছাচ্ছে না। এটাই আমার বলা। আমি আসলে আর কিছু বলতে চাই না, বলার মতো আমার ভাষাও নেই।